অনেক কষ্টে আবিরকে বলে কয়ে মানিয়ে নিয়েছি একটা বাচ্চা অ্যাডপ্ট করতে। যখন এ বাড়িতে একটা বাচ্চা আসবে, তাই এই কথাটি আমার শাশুড়ি মাকে জানানো প্রয়োজন। তাই আবির তার মাকে বলতে গেল বিষয়টা। কিন্তু যখন আবির তার মাকে বলল, মা, আজ 10 বছরেও যখন আমি বাবা হতে পারলাম না, তখন একটা বাচ্চা আমি আর নিশু দত্তক নিই। হাসপাতালে তো অনেক বাচ্চা আসে, সেখান থেকে একটা বাচ্চা নিয়ে আমরা লালন পালন করি, বাবা মা হই। আমার শাশুড়ি রেগে মেগে, কি কি বললি আবির? তোর বাচ্চা হাসপাতাল থেকে দত্তক নেবে? ওই সমস্ত বাচ্চা খারাপ মানুষের অবৈধ ফসল, আর তোরা সেই অবৈধ ফসলগুলো এই বাড়িতে নিয়ে আসতে চাস? অন্যের অবৈধ ফসল দিয়ে আমার বংশ বাড়াবি? মা, তুমি এত রেগে যাচ্ছ কেন? এখন একটা বাচ্চা নিয়ে এলে আমাদেরও সুবিধা হয়, আবার বাচ্চাটার জন্যও ভালো হয়। না, ওইসব দত্তক মত্তক আমার বাড়ি আনা চলবে না। ওই সকল বাচ্চাদের মায়েরা অবৈধভাবে অন্য পুরুষদের সাথে মেলামেশা করে, তারপর একটা বাচ্চা পেটে নিয়ে হাসপাতাল ছেড়ে দিয়ে নিজেরা আবারও ছুটে চলে যায় অন্য কোনো পুরুষের বাচ্চা পেটে নিতে। আর এমন জাতের বাচ্চা তুই আনতে চাস? মাথা কি গেছে তোর? মা, তুমি ভুল বুঝছো, সব বাচ্চারা অবৈধ বাবা মায়ের হয় না। কিছু বাচ্চার জন্মের আগেই তাদের মা মারা যায়, আর আমি ওই এতিম বাচ্চাকে নিয়ে আসতে চাই। না না না, আমি অন্য কারো বাচ্চা দিয়ে বংশের প্রদীপ জ্বালাতে চাই না, আমি তোর বাচ্চা দিয়ে বংশের প্রদীপ জ্বালাতে চাই। কিন্তু মা, আমার শাশুড়ি একটা হাসি দিয়ে বলল, আরে বোকা, আমি কি তোর নিশি থেকে বাচ্চা আশা করছি? তোর বিয়ের 3 বছরের সময়ে বুঝেছিলাম তোর বউ যে অক্ষম, কিন্তু তুই এটা মানতে চাসনি। তুই একের পর এক চেষ্টা করতে করতে আজ 10 বছর পার করে দিয়েছিস। তাই আমি চাই তুই আবারও বিয়ে কর, আর তোর দ্বিতীয় বউয়ের বাচ্চাই হবে আমার বংশের প্রদীপ। মা, তুমি এ সমস্ত কি বলছো? সামান্য একটা বাচ্চার জন্য আমি আবার বিয়ে করব? হ্যাঁ, করবি। না মা, এটা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। প্রয়োজনে আমি একটা এতিম বাচ্চা পালবো, তারপরেও বিয়ে করব না। চুপ কর, আজ 10 বছর আমি কিছু বলিনি, কিন্তু আজ বলছি, তোর বউকে বল তোকে দ্বিতীয় বিয়ে করার সম্মতি দিতে।
তুই দ্বিতীয় বিয়ে কর, আমি নাতি নাতনির মুখ দেখে, আমার বংশের প্রদীপ দেখে আমি মরতে চাই। আবির আর কোনো কথা না বলে তার মায়ের রুম থেকে গদগদ করে বেরিয়ে নিজের রুমে চলে যায়। নিশি এতক্ষণ আবির আর তার মায়ের কথাগুলো দরজার আড়ালে দাঁড়িয়ে শুনছিল। আবিরকে আসতে দেখে নিশি এক ছুটে পালিয়ে যায়। সেদিনের সেই কথাগুলো নিশির কানে বারবার আসতে থাকে, আর এই কষ্টে নিশির চোখ থেকে সারাক্ষণ টপটপ করে পানি পড়ছিল। রাতে যখন নিশি আর আবির একসাথে ঘুমাতে গেল, তখন নিশি, আবির, তুমি আরেকটা বিয়ে করে নাও। কথাটা শুনেই আবির নিশির দিকে ঘাড় বাঁকা করে তাকালো।